নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। 26,000 চাকরি বাতিল মামলা এবং সেই নিরিখে নতুন করে পরীক্ষা, চাকরিহারাদের জন্য কি সুখবর নিয়ে আসবে 2026? প্রশ্ন চাকরিহারা প্রার্থীদের। ভারাক্রান্ত মনে আবারও একটা নতুন বছরকে বরণ করে নেওয়া। পুরো 2025 সাল তাদের কেটেছে আশা আকাঙ্ক্ষার দোলাচলে। 2026-এ সেই অনিশ্চয়তা কাটবে কি? প্রশ্ন চাকরিহারা যোগ্য শিক্ষকদের। তারা জানাচ্ছেন যে শিক্ষক শিক্ষিকারা নবম দশম বা একাদশ দ্বাদশ কোনো পরীক্ষাতেই উত্তীর্ণ হতে পারেননি, তাদের ক্ষেত্রে আরও বেশি করে ঘনাচ্ছে অনিশ্চয়তা। এমনকি যারা এসএসসির লিখিত পরীক্ষায় পাশ করেছেন পুরোপুরি নিশ্চিত হতে পারছেন না তারাও। চাকরিহারা যোগ্য শিক্ষকরা জানাচ্ছেন, তারা চাকরি ফিরে পাওয়ার দাবিতে 2024 সালের 27শে ডিসেম্বর থেকে ধর্মতলার ওয়াই চ্যানেলে ধর্নায় বসেছিলেন। সেই মঞ্চ থেকেই তাদের জীবনে এসেছিল 2025 সালের ভোর। সেদিনের স্মৃতিচারণ করে সঙ্গীতা সাহা নামে এক শিক্ষিকা বলেন, 2025 সাল শুরু করেছিলাম পথে বসে, 2026-এ কার্যত সেভাবেই শুরু করতে হচ্ছে। সদ্য চলে যাওয়া বছরে আন্দোলন করলাম, একের পর এক মামলা হলো, তারই মধ্যে এসএসসি পরীক্ষা নিল, তার ফল বেরোলো। আমাদের চাকরির মেয়াদ 31শে ডিসেম্বর থেকে 31শে অগস্ট হলো, কিন্তু এত কিছুর পরেও সাময়িক স্বস্তি ছাড়া আর কিছু পেলাম কি? সঙ্গীতা জানান, এই অনিশ্চয়তার ভরা জীবনে অসুস্থ হয়ে মারা গিয়েছেন তাদেরই সহযোদ্ধা চাকরিহারা সুবল সোরেন। সঙ্গীতা বলেন, আমাদের সঙ্গে ওয়াই চ্যানেলে বিকাশ ভবনের সামনে আন্দোলনে ছিলেন সুবল। ওকে হারানোর যন্ত্রণা ভোলার নয়। যারা নবম দশম বা একাদশ দ্বাদশ কোনো পরীক্ষার্থীই কাট অফ নম্বর পেলেন না, 31শে অগস্টের পর তারা কোথায় বসবেন? নবম দশম বা একাদশ দ্বাদশ পরীক্ষায় কাট অফ নম্বর পাননি চাকরিহারা যোগ্য শিক্ষক অমিত রঞ্জন ভূঁইয়া। তিনি ওই শিক্ষক আন্দোলনের অন্যতম মুখও ছিলেন। অমিত বলেন, গত বছর আমাদের জীবনে একটা নতুন ভোর আসেনি, এবছরও এলো না। আজ পর্যন্ত জানতে পারলাম না কেন আমাদের চাকরি গেল। আমাদের তো কোনো দোষ ছিল না, এর জন্য দায়ী প্রাতিষ্ঠানিক দুর্নীতি। 2025 সালে প্রায় 14,000 চাকরিহারা যোগ্য শিক্ষক এসএসসি পরীক্ষা দিয়েছেন। তাদের মধ্যে নবম দশম বা একাদশ দ্বাদশ কোনোটাই ইন্টারভিউয়ের জন্য যোগ্যতা অর্জন করতে পারেননি এমন শিক্ষক রয়েছেন 1126 জন। অমিত বলেন, প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রতি বছর প্রতিবার উত্তীর্ণ হওয়া যাবে সে নিশ্চয়তা কি থাকে? 2016 সালের এসএসসির 32 র্যাঙ্ক করা একাদশ দ্বাদশের এক সংস্কৃতের শিক্ষক এবছর এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি।
আমি নিজে 2016 সালে নবম দশমে ভৌতবিজ্ঞানে ভালো ফল করেছিলাম। এবছরে নবম দশম এবং একাদশ দ্বাদশ দু ক্ষেত্রেই 2 থেকে 3 নম্বরের জন্য কাট অফ নাম্বার হাতছাড়া হয়েছে। 31শে অগস্টের পর আমি কোথায় যাব? তিনি আরও জানান, কয়েকদিন পরেই তার বয়স হবে 40 বছর। সেই বয়সে কোনো সরকারি চাকরির পরীক্ষায় বসতে পারবেন না তিনি। অমিত বলেন, এমন অনিশ্চয়তার মধ্যে নতুন বছর উদযাপন তাদের কাছে আকাশ কুসুম কল্পনা। চাকরিহারা যোগ্য শিক্ষকদের প্রশ্ন, অযোগ্যদের তালিকা প্রকাশ হয়ে গিয়েছে, তাহলে যোগ্যদের আবার পরীক্ষা দিতে হচ্ছে কেন? তাদের আশঙ্কা, এবছর বিধানসভা ভোটে যারাই সরকার গড়ুক তাদের অনিশ্চয়তা আরও বাড়বে না তো? চাকরিহারা আর এক শিক্ষিকা রূপা কর্মকার বলেন, আমরা যারা লিখিত পরীক্ষায় পাশ করেও ইন্টারভিউয়ের ডাক পাবো, তারা সবাই যে উত্তীর্ণ হয়ে মেধা তালিকা পর্যন্ত যেতে পারবো তারই বা নিশ্চয়তা কোথায়? আমরা স্কুলে শিক্ষকতায় ঢুকেছিলাম এটা জেনে যে 60 বছর পর্যন্ত চাকরি নিশ্চিত। এখন দেখছি 6 মাস করে চাকরির মেয়াদ বাড়ছে। এইভাবে কি নতুন বছর উপভোগ করা যায়? রূপা জানান, যোগ্য চাকরিহারাদের প্রতি অবিচারের এক বছর পূর্ণ হয়েছে। নতুন বছরে সেই অবিচার কেটে যোগ্যরা সবাই স্কুলে ফিরুক, সেই প্রার্থনাই তারা করছেন। সত্যিই যোগ্য চাকরিহারাদের চাকরি যায় কি করে? প্রাতিষ্ঠানিক দুর্নীতির দায় তারা নিবে কেন? বিচার অবস্থা এখানে বিচারের নামে কি করলো? এই প্রশ্নগুলো কিন্তু যোগ্য চাকরিহারাদের মনে সবসময় গেঁথে থাকবে। তারা বিচার চাইতে গিয়েছিল, কিন্তু বিচার কি তারা পেল? এই চাকরি হারানোর পিছনে দায় কার? দায়ী কে? সে এসএসসিকে আবার নতুন করে চাকরি পরীক্ষা নেবার দায়িত্ব কেন দেওয়া হলো? এ বিষয়ে বিচার ব্যবস্থার অবস্থান কি? আপনারা কি মনে করেন? চাকরি হারানোর জন্য যোগ্য চাকরি প্রাপকদের যারা পেয়েছিল, 5 থেকে 7 বছর করে চাকরি করছিল, তারা কি দায়ী, না সরকার নিয়ন্ত্রিত সংস্থা দায়ী? তাহলে দায় কেন চাকরি হারারা নেবে? কমেন্টে জানাবেন। ধন্যবাদ।